গুড মর্নিং বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। আমিও ভালো আছি। নতুন ব্লকে সবাইকে ভালোবাসা এবং ছোটদের ভালোবাসা, বড়দের প্রণাম জানিয়ে নতুন ব্লগটা শুরু করছি আজকের। যে আমি সকাল থেকে যে সারাদিন যে কাজকর্ম করি, আজকে সেগুলোই দেখাচ্ছি। আর এই যে সামনের দিকটা ঝাড় দিয়ে নিচ্ছি। আর আজকে তো কারেন্ট নেই, ভাবছিলাম একটু মানে শপিং করছিলাম যে ওই ভিডিওগুলো করব, কিন্তু কারেন্টটা যেই গেছে আর কারেন্টটা আসেনি। সারাদিন কারেন্টটা নাই আমাদের। ওই জন্য আর কিছু ভিডিও করতে পারিনি। ওই রান্না করতে করতে, যখন রান্না করতে করতে কারেন্টটা গেছে সেই যা গেছে, আর কারেন্টটা এখনো আসেনি। আর আমি তো ভয়েসটা দিচ্ছি, আজকের ভিডিও আজকেরই ছাড়ছি, ওই জন্য ভয়েসটা দিয়ে দিচ্ছি, কারণ আবার বিকেলে জল টল আনতে হবে তো অনেক দেরি হবে। জল আসবে, জল ভরতে হবে, এই জন্য এখন থেকে দুপুরবেলা ভয়েসটা দিচ্ছি বসে বসে। আর এই সামনের দিকটায় যে জল দিয়ে ধুয়ে নিচ্ছি। আর বৃষ্টি সেরকম হচ্ছে না, বৃষ্টি আমাদের হচ্ছে না সেরকম, মানে মেঘ করছে, মেঘের তুলনায় বৃষ্টিটা হচ্ছে না। আর বৃষ্টিটা তো আমাদের দরকার বলো। আর তোমার দাদাভাই কালকে মাইথন গেছিলো, বললো মাইথনে প্রচুর বৃষ্টি হচ্ছে। মাইথন থেকে আমাদের বাড়ি কত ডিফারেন্স, এই 1 ঘন্টা হবে হয়তো, 1 ঘন্টা না আধ ঘন্টা লাগে আমাদের যেতে মাইথন। ওইখানে প্রচন্ড বৃষ্টি হচ্ছে, আর আমাদের এতে বৃষ্টি হচ্ছে না। আমাদের এতে জলের খুব প্রয়োজন, তো বৃষ্টি হচ্ছে না। দিন সকাল থেকে মেঘ করে, আবার মেঘটাই চলে যায়। দিন সকাল থেকে মেঘ করে, তারপরে আর বৃষ্টি আর হয়নি। যাই হোক, এই যে আজকের একটু শরীরটা ঠিক আছে বলে ওই জন্য যে জামা কাপড় বিছানাটা গুছিয়ে নিচ্ছি। আর এই যে ঝাঁট দিয়ে নেবো, ছোট ছেলেটা স্কুল বেরোবে। আর এই যে ওষুধ খেয়ে খেয়ে না শরীরটা পুরো দুর্বল হয়ে গেছে সেরকম, মানে কি বলতো, এত ওষুধ খাচ্ছি না, এত ঘুম বেড়ে যাচ্ছে। আজকে উঠতে উঠতে আমার 9টা বেজে গেছে আজকের উঠতে, মানে উঠছি 9টার দিকে, আগে একবার উঠছিলাম, তারপরে আবার তোমার ওই বড়টা স্কুল যাবে বলে ওকে তুলে দিয়ে তারপরে আমি আবার ঘুমিয়ে গেছি। এই জন্য আর সকাল থেকে সেরকম ওঠা মানে কাজ বাজ হয়নি। ও স্কুল যাবে বলে ওকে যেই তুলে দিয়েছি, ও ঘুমিয়ে গেছে। আর আমি তোমার যে তারপরে উঠেছি, উঠেই যে ছোটো ছেলেটা স্কুল যাবে 10টার সময়, ওকে বললাম একটু ক্যামেরাটা ধরে দে, কবে থেকেই মানে এই কাজ বাজের ভিডিওগুলো দেওয়া হয়নি, শুধু রান্না বান্না করে এই ভিডিওটা দেওয়া হয়। আর আজকে আমি সকাল থেকে যা যা করছি সেটাই দেখাবো। আর আমার ভিডিওটা যে দেখছে একটু লাইক কমেন্ট শেয়ার করো, আর নতুন বন্ধু হলে সাবস্ক্রাইব করে দিও, আর পুরাতন বন্ধু হলে সাবস্ক্রাইব করো। হ্যাঁ, আর এই যে দরজাগুলো ঝাঁট দিয়ে নিয়েছি, এত বালি বালি হয়ে গেছে, না ধুলেও না। যে ছোটো ছেলেটা স্কুল যাওয়ার জন্য রেডি হয়ে গেছে, ও স্কুল বেরোবে, আমি বললাম একটু ক্যামেরাটা ধরে দে, আমি একটু ভিডিওটা বানিয়ে নিই। ও রেডিও হচ্ছে, আর এদিকে আমার ক্যামেরাটাও ধরছে, রেডি হচ্ছে, আর ওইদিকে ক্যামেরাটা ধরে দিচ্ছে। আর ওদিকে আমার বাবা অফিসে আছে, আজকে অফিসে কাজ করছে, আজকে আর কোথাও সাইট নাই, তাই নেই বলতে ওই বিকেলের দিকে সাইট আছে, বিকেলে সাইটে যাবে। আর আমি ভয়েসটা তো দুপুরবেলায় দিচ্ছি, এই জন্য বিকেলেই বলছি, বিকেলের দিকে যাবে। আর নাইটিগুলো আগে থেকে ধোয়া ছিল, ওগুলো মেলা হয়নি, বাথরুমে থেকে গেছে, এই জন্য এই যে বাথরুম থেকে বের করে দিয়ে তারপরে এই যে বাসন কটা মেজে নিচ্ছি। হ্যাঁ, বাথরুম থেকে ওগুলো নাইটিগুলো মেলে দিয়ে যে বাসন কটা ছিল রাত্রের বাসন, সেইগুলো মেজে নিচ্ছি। আর সকালে ওরা খাওয়া দাওয়া করেছে, সেই বাসন সব রেখে দিয়েছে, ওই জন্য আমি সেগুলো যে মেজে নিচ্ছি সব বাসনগুলোকে। আর কি করবো, জলের তো সমস্যা, আমাদের জলের সমস্যাটা যে কবে মিটবে না। আর আজকে কালকে তোমার দাদাভাই কালকে না 29 তারিখে ওই আমাদের যে খেলা হচ্ছিল, হ্যাঁ খেলা হচ্ছিল না, ওইখানে তোমার দাদাভাই বলেছিল যদি ইন্ডিয়া জিতে তাহলে আমি তোমাকে গিফট দেবো বলেছিল। এবার কিনে এনেছে, মানে দুদিন শরীর খারাপ হতে আর যেতে পারেনি, তারপরে কিনে এনেছে। কিন্তু আমি যে আর ভিডিও বানাবো আর বানাতেও পারছি না, কারণ কারেন্টটা নেই। জানি আজকে ভিডিও বানাবো, কিন্তু কারেন্ট তো নেই, ওই জন্য। আর এদিকে যে বাসনগুলো ধোয়া হয়ে গেছে, এবার আমি চানটা করে তারপরে বেরিয়ে এলাম। বাসন টাসন রেখে তারপরে চানটা করে বেরিয়ে এলাম। ছোটোটা স্কুল যাবে বলে ওকে পয়সা দিতে হবে, মানে এখন তো বাবা কাজ করছে, এখন বেরোতে পারছে না, ওকে ছাড়তে যেতে পারছে না, ওই জন্য ওকে পয়সা দিলাম, ও তো টোটো করে চলে যাবে। আর ওইদিকে দেখ, ওই ছেলেটা স্কুল যাচ্ছে, ওই দেখো আমাদের জ্ঞানী, দেখো জ্ঞানী দেখেছো, বাবাকে বলে গেল। আর ওইদিকে দেখো জ্ঞানী, দেখো ওই স্কুল ছাড়তে যাচ্ছে, দেখো দেখেছো, যত দূর যাবে ও তত দূর যাবে ওই স্কুল ছাড়তে, তারপরে ও চলে আসবে। ওইখানে গিয়ে ও ওইদিকে ঢুকে যাবে, ও যাবে ছাড়তে। ওইদিকে আমার দুর্গা মন্দির আছে ওই দিকটায়, ওইদিকে একটু শর্টকাট হয়, ওধারে গিয়ে টোটো ধরে নেয়, ওই জন্য ও গেল। আর এদিকে আমি বাজারে গিয়েছিলাম, আর ভিডিও বানানো হয়নি। বাজারে গিয়েছিলাম, বাজারে মানে এত গরম, বৃষ্টি হচ্ছে না, ভ্যাপসা হয়ে আছে, এত গরম।
আর আনাজপত্রের কি দাম, প্রচুর সবজি প্রচুর দাম বেড়ে গেছে। ওই যে আমি টুকটাক বাজার করে আনলাম, আর ওই যে আম আম নিয়ে এলাম, আম 3 কিলো নিয়ে এলাম। আর ওই যে গোটা মুগ নিয়ে এসেছি, আর কাজু, কাজু নয় এটা ছড়া আর কিশমিশ নিয়ে এলাম। আর এই যে মুড়ি নিয়ে এলাম, মুড়ি শাক নিয়ে এলাম। আর ওই যে তোমার রান্না করবো বলে যে সবজিগুলো সব বের করে নিচ্ছি। আর সবজির এত দাম বেড়ে গেছে, মানে হাত দেওয়া যাচ্ছে না, এত সবজির দাম বেড়ে গেছে। আর আর আলু গোডাউনে গেলাম আলু কিনতে, আলু শেষ হয়ে গেছে, মানে তুলে নি, মানে আলুর দামটা আরো বাড়াবে, এই জন্য আলুটা আর তুলে নি। যাই হোক, একটা আলু ছিল, আমি এটাকে কেটে একটা আলু মানে অনেক বড় আলুটা ছিল, ওইটাকে কেটে আধখানা রাখলাম আমি একটু সেদ্ধ করে খাওয়ার জন্য, আর আধখানাকে ওই যে পোস্ত বানাবো। আর কাল থেকে একটু কুমড়োর তরকারি আছে, ওইটা একটু ভালো করে আর একটু সবজি দিয়ে আর একটু বেশি করে বাড়িয়ে নেবো, হয়ে যাবে, ওদের খাওয়া হয়ে যাবে আমাদের। আর আম আছে, এই ঝিঙ্গা পোস্ত করব, আর কুমড়ো শাকটা ভাজা করব, আর ওইদিকে আম তো আছে। তারপরে আম আবার তো আমি কিনে আনলাম 3 কিলো, আবার ওই আমাদের সাইডে বাড়ি থেকে সে আম দিয়ে গেল, আবার 2-3 কিলো মতো আম দিয়ে গেল, অনেক আম হয়ে গেছে আবার। তো দাদাভাইকে, তোমার দাদাভাই আসেনি এখনো। তোমার দাদাভাইকে বললাম যে আম তো অনেক হয়ে গেছে। তোমার দাদাভাই বললো ঠিকই আছে, হয়েছে অনেক, তাহলে খাওয়া দাওয়া ঠিক ভালোই হবে। আম খাওয়ার তো আমার ছোট ছেলেটা রাজা, প্রচুর আম খায়, হ্যাঁ ওর জন্য এরকম বেশি বেশি আম কিনে আনলো বাবা। হ্যাঁ, এই যে আমি আনাজটা কেটে নিচ্ছি আর রান্নাটা করি, তারপরে তোমার দাদাভাই একটু সাইডে বেরোবে, বিকালের দিকে সাইড আছে। তারপরে মেঘটা যে ঘোর হয়ে আছে, যদি টিপ টিপ বৃষ্টি পড়ছে, হ্যাঁ তাহলে আর সাইডে যেতে পারবে না, টিপ টিপ যদি বৃষ্টি পড়ে। দেখি আমি আনাজটা কেটে তারপরে এই যে ওদিকে গ্যাসে ভাত আর তরকারিটা বসিয়েছি, কালকে কুমড়োর তরকারিটা ছিল বলো, ওইটা আর একটু ডাল দিয়ে একটু বেশি করে বসিয়ে দিয়ে এসেছি, আর এদিকে ভাতটাও বসিয়ে দিয়ে এসেছি, হয়ে যাবে আমার আনাজ কাটতে কাটতে। এদিকে ওই জন্য ও গ্যাসে বসিয়ে দিয়ে এলাম ওদিকে। আর ছেলেরা এখন, ছোটটা তো স্কুল চলে গেছে, বড়টা তো আসেনি। এবার আমার শুধু রান্না করার পালা। এবার রান্না করে আবার কত কাজ আছে আজকে, কাপড় কাচতে হবে, আর জল আসবে না আজকে, জল ধরতে হবে, সব ডেকচিগুলো খালি করতে হবে, বাথটাবগুলো মানে যেগুলো খালি হয়ে গেছে, যেগুলো ভরা আছে সেগুলো ভরতে হবে, মানে কত কাজ আমার। এই জন্য আমি তাড়াহুড়ো করে রান্নাটা করে নিচ্ছি। এদিকে বাজারে গেছিলাম, বাজার থেকে আসতে একটু দেরি হয়ে গেছে। আর শাকগুলো না যেন বালি বালি লাগছে, কি করবো বলো, জলের অভাবে তো ভালো করে ধুতেও পারি না, তবু ধুয়ে আনি ভালো করে ধুয়ে। কালকে যখন কালকে না পরশু দিন রান্না করছিলাম লোটে শাকটা, এত বালি, মানে আমি গড়াগুলো সব কেটে বাদ দিয়ে দিয়েছি। আর ওইদিকে ওই যে ভাতটা হয়ে যাচ্ছে ওইদিকে, আর এদিকে আমি এই যে সবজিগুলো কেটে নিচ্ছি। তারপর আজকের আবার একটু ভাবছি সন্ধ্যাবেলা আর একটু মার্কেটের দিকে যাব, মার্কেটের দিকে যাব ভাবছি। হ্যাঁ, ওইদিকে আমার সবজিটা কাটা হয়ে গেছে, আর এদিকে এই ডালটাই যে আমি চেঞ্জ করে দিচ্ছি, মানে এই ধারটা হলে জলদি জলদি হয়ে যাবে, এই ধারটা গ্যাসটা একটু কম জ্বলে, আর ওধারে গ্যাসটা একটু বেশি জ্বলে। হ্যাঁ, যাই হোক, তো হয়ে যাবে। ওই জন্য ভাতটাকে ট্রান্সফার এধারে করে দিলাম, আর ওধারে করলাম এই যে শাক ভাজা হবে, আর ওই যে তোমার আলু ঝিঙে পোস্ত বানাবো। হ্যাঁ, আর একটু কুমড়োর তরকারি না একটু চিনি না দিলে ভালো লাগে না, মিষ্টি মিষ্টি লাগতে হয়, কুমড়োটা সেরকম মিষ্টি নেই, ওই জন্য কুমড়োটা দিতে আমি একটু চিনি দিয়ে দিলাম। ওরা আবার একটু তরকারি একটু মিষ্টি মিষ্টি খেতে একটু পছন্দ করে। যাই হোক, যে রান্নাটা করে নিচ্ছি। আর এদিকে পোস্ত যেন মশলাটা রেডি করে নিচ্ছি। ওই যে বেশি কিছু দেবো না, একটু কিশমিশ দেবো, কিশমিশগুলো অনেকদিন থেকে আছে, যেন একটু কিশমিশ দেবো, আর তোমার একটু কাজু দেবো, কাজু না চিনে বাদাম দেবো, কাজু দেবো না, কাজু তো নয়, কাজু আছে অল্প, কাজু দেবো না, চিনি বাদাম দেবো। আর ওই যে একটু কিশমিশ দিয়ে নিচ্ছি, আর একটু চিনি বাদাম দিয়ে নেবো, আর একটু পোস্ত দিয়ে দেবো, আর একটু কুমড়োর তরকারিতে একটু কিশমিশ দিয়ে দিলাম, মিষ্টি লাগবে, ভালোই লাগবে বলো, ওই জন্য আমি দিয়ে দিলাম একটু কিশমিশ। যাই হোক, এই যে আদাও একটু দিয়ে দিলাম। আর এই যে তারপরে রান্নাটা জলদি জলদি করে নিচ্ছি কেন বলো তো, আজকে বুঝলে জল আসবে, জল তো ভরতেই হবে, জল না ভরলে তো মাথা খারাপ হয়ে যাবে। যাই হোক বন্ধুরা, যদি ভালো লাগে আমার ভিডিওটা একটু like comment share করো, আর নতুন বন্ধু হলে সাবস্ক্রাইব করো যদি ভালো লাগে, যদি ভালো লাগে, যদি তোমাদের ভালোবাসা পাই তাহলে তোমার খুবই ভালো। যদি ভালো লাগে আমার ভিডিওটা like comment share করো, নতুন বন্ধু হলে সাবস্ক্রাইব করো। আবার রান্নাটা করেই তারপরে খাওয়া দাওয়া করে নিয়েছি। আর রান্নাটা করে তো আর ভিডিও বানানো হয়নি, কারণ তখন তো কারেন্ট ছিল না, ওই জন্য আর তোমাদের কিছু আর দেখাতে পারিনি। আর ওই শপিংটা করে নিলাম, ওই ভিডিওটাও দেখাতে পারিনি, কারেন্ট তো চলে গেছে। কারেন্ট এলেই তারপরে, না হলে কালকে ওই ভিডিওটা করবো ভাবছি, কালকেই দেখাবো যে তোমাদের দাদাভাই কী কী শপিং করে দিয়েছিল, কী কী এনে দিয়েছে আমাকে ওই যে ইন্ডিয়া জিততে। ঠিক আছে বন্ধুরা, ভালো থেকো, দেখা হবে আবার নেক্সট ব্লগে।